আসসালামু আলাইকুম সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি খুবই উপকারী ভিডিও, সিরাপ রূপা। এর জেনেরিক নাম হলো রুপাটাডিন। সিরাপ রূপা এটা এরিস্টো ফার্মাসিউটিক্যালসের তৈরি সিরাপ রূপা। আজকে আমি আলোচনা করব কি কাজ করে, এর কার্যকারিতা কি, দিনে কতবার খাবেন, কি জন্য খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কি কি, বিস্তারিত আলোচনা করব। তবে আপনি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন বাটনটা অন করে লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন। তো আমি আজকে আলোচনা করতেছি সিরাপ রূপা কি কাজ করে, কেন খাবেন। সিরাপ রূপা একটি অ্যান্টিহিস্টামিন সিরাপ। এটা বাচ্চাদের ঠান্ডা কাশির জন্য খুবই উপকারী। সিরাপ রূপা একটি দ্বিতীয় প্রজন্মের অ্যান্টিহিস্টামিন ওষুধ। এটি শরীরের হিস্টামিন নামক এক ধরনের রাসায়নিক পদার্থের কাজকে বাধা দেয়। হিস্টামিন অ্যালার্জির লক্ষণ যেমন চুলকানি, নাক ফুলে যাওয়া, চোখ জ্বালানো ইত্যাদি সৃষ্টি করে। রূপা সিরাপের কাজ কি? অ্যালার্জি নিরাময়। রূপা সিরাপ বিভিন্ন ধরনের অ্যালার্জির লক্ষণ যেমন ঋতু বৈচিত্র্যজনিত অ্যালার্জি, খাবারের অ্যালার্জি, ধুলাবালি থেকে অ্যালার্জি ইত্যাদি কার্যকরী ভাব কমিয়ে দেয়। চুলকানি কমায়, ত্বকের চুলকানি, ফুসকুড়ি ইত্যাদি অ্যালার্জি প্রক্রিয়াকে কমাতে সাহায্য করে। নাক ফুলে যাওয়া কমায়, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক দিয়ে পানি পড়া ইত্যাদি সমস্যা দূর করে। রূপা সিরাপ শুধুমাত্র চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। রূপা সিরাপ খাওয়ার নিয়ম হলো, ছোট বাচ্চাদের ক্ষেত্রে যেগুলা পাঁচ থেকে দুই বছরের নিচে বাচ্চাদেরকে এক চামচ করে দিবেন দৈনিক একবার, রাতে দিবেন।
সাত থেকে চোদ্দো দিন দিবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন তন্দ্রা, মাথা ঘোরা ইত্যাদি, ঘুম ঘুম ভাব, হালকা ঝিমুনি, এই ধরনের ভাব হতে পারে, নাও হতে পারে। গর্ভবতী বা দুধ খাওয়ানো মায়েদের চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করবেন না। এই ওষুধ অন্যান্য ওষুধের সাথে প্রক্রিয়া প্রতিক্রিয়া করতে পারে, তাই অন্য কোনো ওষুধ সেবন করার আগেই অবশ্যই চিকিৎসককে জানাবেন। সর্বদা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের মাঝে আমার ভিডিও পৌঁছে যাবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। সকলেই ইনশাল্লাহ উপকৃত হবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।